আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি রইল অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা, এই মুহূর্তে আসলে খুব ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি। খুব ছোট্ট করে সামান্য কিছু Laptop আপনাদেরকে দেখাবো। আমার সামনে যদি অনেক Laptop দেখতে পাচ্ছেন, সব Laptop নিয়ে কথা বলবো না, মানে হাতে গোনা কয়েকটা Laptop নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করব। একটু কাইন্ডলি সাথে থাকেন, আমি এক এক করে দেখার চেষ্টা করি। প্রথমেই দেখবো রাইজেন। দেখেন রাইজেনের কতগুলো ভ্যারিয়েন্ট হয়। আমার কাছে যে ওপেন বক্স রাইজেন যেগুলো আছে, এটা হচ্ছে 845 G10, 845 G10 Ryzen 5 7540 you series. এই Laptop এ আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, 512 MB থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। আরো মজার ব্যাপার হচ্ছে এই Laptop টা একটা 5600 বাসের DDR5 এর র্যাম পাবেন আপনি। 5600 বাসের DDR5 এর র্যাম এই Laptop টাতে ব্যবহার করা হয়েছে। আপনাদেরকে একটু খেয়াল করতে হবে, এটা কিন্তু 4800 বাস দিয়েও হয়। আমার কাছে আপনি পাবেন 5600 বাসের DDR5 এর র্যাম দিয়ে, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, full metal body, fingerprint, face lock টেস lock যা যা সুবিধা থাকার দরকার সব সুবিধা এই Laptop এ আছে। আর স্ক্র্যাচ মিসক্র্যাচ কিছু আছে কিনা, এই Laptop এ কোনো স্ক্র্যাচ থাকার কোনো প্রশ্নই আসে না, কারণ ওপেন বক্স Laptop, আপনি হবেন এটার ফার্স্ট ইউজার। কাজে এটাতে কোনো স্ক্র্যাচ থাকার, কোনো দাগ থাকার কোনো সম্ভাবনাই নাই। এই Laptop টা যারা নিতে চান এই মুহূর্তে আমাদের কাছে নিতে পারবেন 61,000 টাকা, 61,000 টাকায় আপনি এই Laptop টা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা প্যাকেটের ভিতরে এই যে এরকম করে একটা বক্স আছে, বক্সের ভিতরে চার্জার দেওয়া আছে, একদম অরিজিনাল চার্জার পাবেন, প্রত্যেকটা বক্সের ভিতরে চার্জার দেওয়া আছে। যাই হোক, এই Laptop টা যারা নেবেন দাম থাকছে 61,000 টাকা। এরপরে যারা G8 নেবেন, এটাও কিন্তু রাইজেন 5, এটা হচ্ছে 5650 you series, 845 G8, 5650 you series. এটার মধ্যে আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics, 14 inch display, full metal body দিয়ে। এই Laptop টা যারা নিতে চান তাদের জন্য প্রাইস থাকবে 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনি 845 G8টা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন। এরপরে দেখবো 845 G7টা, এটাও রাইজেন 5 4650 you series, এটাও কিন্তু রাইজেন 5 4650 you series. তো বন্ধুরা, এই যে Laptop টা আপনারা দেখতে পাচ্ছেন 845 G7, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB share, 512 MB dedicated, 14 inch display, full metal body দিয়ে।
তো বন্ধুরা, এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু সব ধরনের কাজই খুব স্মুথলি করা যায়, কারণ এগুলো 6 কোরের মেশিন, 6টা কোর পাবেন, লজিক্যাল প্রসেসর আছে এগুলো 12টা, ক্যাশ পাবেন আপনি 11 MB cash. সব ধরনের কাজ এই সমস্ত যে ল্যাপটপগুলো আমি এখন দেখাচ্ছি, ফটোশপ বলেন, ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলেন, সব ধরনের কাজই আপনি সুন্দর মতো করতে পারবেন। তো বন্ধুরা, 845 G7টা যারা নিতে চান দাম থাকবে 37,000 টাকা, 37,000 টাকায় আপনি নিতে পারেন 845 G7। এটা হচ্ছে 745 G6, এটাও কিন্তু Ryzen 5 এর 3500 সিরিজ। এটার মধ্যেও আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 2 GB পাবেন dedicated graphics, 14 inch display, full metal body. এই যে ল্যাপটপগুলো আপনারা এতক্ষণ দেখতেছিলেন, এই Laptop দিয়ে আপনি সব ধরনের কাজ, যে Laptop দিয়ে গ্রাফিক্স করা যায় এই Laptop দিয়ে আপনি সব ধরনের কাজই সুন্দর মতো করতে পারেন। অফিসিয়াল কাজ বলেন, ফ্রিল্যান্সিং বলেন, যা যা কাজ আছে সব কাজই আপনি সুন্দর মতো করতে পারবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপটা নিতে পারেন 35,000 টাকা, 745 G6 3500 series, 16 512, 2 GB dedicated, 8 GB share graphics, নিতে পারেন 35,000 টাকা। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতেছিলেন শুধুমাত্র রাইজেন নিয়ে কথা বললাম, 4 ধরনের রাইজেন আপনারা দেখলেন। এবারে দেখেন Microsoft Surface laptop 3 core i5 10 generation, এটা দুইটা ভ্যারিয়েন্ট হবে, 16 GB RAM 256 GB SSD দেওয়া হবে, 8 GB RAM 256 GB দেওয়া হবে। দুইটা ফুললি টাচ স্ক্রিন এবং 2K রেজুলেশনের ডিসপ্লে হবে, সম্পূর্ণ টাচ এবং 2K রেজুলেশনের ডিসপ্লে, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, ফুল মেটাল বডি। তাহলে দুইটা ভ্যারিয়েন্ট কি কি আছে, 16 256 এবং 8 256, core i5 10 generation. প্রাইসটা কত? 46,000 টাকা এবং 44,000 টাকা। যারা 16 256 নেবেন 46, যারা 8 256 নেবেন 44,000 টাকা। এই দেখলেন আপনারা সারফেস। এরপরে আর একটা মাত্র Laptop দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করব। সব ধরনের Laptop নিয়ে এখন আর কথা বাড়াবো না। কার্বন, x1 carbon, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে x1 carbon. এটা core i5 8 generation, core i5 6 generation, দুইটা ভ্যারিয়েন্ট হবে, একটু খেয়াল করেন। Core i5 8 generation, core i5 6 generation, দুইটাই x1 carbon. এই x1 carbon খুবই লাইট ওয়েট প্রোডাক্ট এবং Dolby sound system, IPS display, এই জন্য কার্বন এর দামটা একটু বেশি। কার্বন সিরিজের প্রাইসটা তুলনামূলকভাবে অন্য ল্যাপটপের চেয়ে একটু বেশি। 6 জেনারেশন যদি আপনি নিতে চান দাম থাকবে 25,000 টাকা, আর যদি 8 জেনারেশন নিতে চান দাম থাকবে 32,000 টাকা।
আমি আবারও বলছি, 6 জেনারেশন 25,000, 8 জেনারেশন 32,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে বুঝে বেছে বেছে নিতে পারবেন। আর চার্জ ব্যাকআপ আমি একবারে বলে দিই, এই যে যে ল্যাপটপগুলো এতক্ষণ আপনারা দেখতেছিলেন, প্রত্যেকটা ল্যাপটপের জন্য চার্জ ব্যাকআপের আমি 3 ঘন্টা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম গুনে গুনে 3 ঘন্টার গ্যারান্টি দেওয়া থাকবে। তবে এগুলো প্রত্যেকটাই আপনার 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ অনায়াসেই পাবেন। আমার কথা বিশ্বাস না হলে আপনি সময় নিয়ে আসবেন, আমার এখানে বসবেন, Laptop চালাবেন, চা খাবেন, বিস্কিট খাবেন, চালিয়ে দেখে প্রমাণ করে তারপরে নিয়ে যাবেন। পরিষ্কার কথাবার্তা। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, শেষ করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।